এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় বাংলার পর দেখা যাচ্ছে যে জনজাতি ভোটার থেকে হেভিওয়েট নেতা শাসক দলের বেশ কয়েকজন সমর্থককে আমরা দেখতে পাচ্ছি যে cpim এর দিকে তারা যোগ দিতে চলেছে আগামী দিন, এমনটাই খবরের জল্পনা। তবে যেমন আমরা দেখেছিলাম রবিবার সোমবারের দিনেও কিন্তু একটা cpim এ বিশাল একটা যোগদানের কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারা গিয়েছিল শাসকের হেভিওয়েট নেতা থেকে কর্মীরা, ফের তারা একসময় cpim করত, এমনটাই জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সেখানে জিতেন্দ্র চৌধুরীর নেতৃত্বে cpim এর একটা বড় কর্মসূচি ছিল। কিন্তু রাজ্য রাজনীতিতেই সামনে এডিসি ভিলেজ নির্বাচনের ভোট আপনারা জানেন, যেমন পশ্চিমবঙ্গে বাংলাতে সমবায় নির্বাচন হচ্ছে, তেমনি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতেও একচেটিয়া মানুষের উদ্দীপনায় সাড়া শব্দ পাওয়া যাচ্ছে। তবে রাজনৈতিক সমীকরণের চিত্রটা যে কোনো মুহূর্তেই ত্রিপুরাতে বদলে যেতে পারে। cpim এর সেই রকমই শাসনে পঁচিশ বছর ক্ষমতাশালী ছিলেন এই রাজ্যের, আমরা যদি দেখি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। পরবর্তী সময়ে দেখা গেল যে bjp আঠারো সালের পর থেকে তারা ক্ষমতায় এসে তৃতীয়বার ক্ষমতা দখল করলেও ফের কিন্তু ঘরের ছেলে ঘরেই ফিরল, এমনটাই এমনটাই cpim এর নিচুতলার কর্মীরা মনে করছেন। দর্শক বন্ধুগণ, আজকে ছিল এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। Sobuj banga news চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।